হ্যাপি আইবুড়ো ভাত।
ডাস্টবিন নাকি? আমি থাকবোই না তোদের সাথে।
Guys, good morning and welcome back to my channel. তো সকাল সকাল দেখো আমাদের চলেছে কাজ করতে, কারণ আমাদের এই যে এই জায়গাটায় যে মাটিটা রয়েছে না ঢিপ্পি করা, ও মাটিটাকে ঠিক করতে হবে, তাই জেসিবি চলে এসছে। চলো তোমাদের দেখাই। ওই হচ্ছে কাজ। অ্যাকচুয়ালি এই পুরো জায়গাটায় প্যান্ডেল হবে, তো এই মাটির ঢিপিটা থাকলে তো প্যান্ডেল হওয়া সম্ভব না, তাই চলো তোমাদের দেখাই। এ জয় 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 দেখো আবার সবাই আমরা এখানে চলে এসেছি দেখতে। এগুলো সরে যা, সরে যা রাজ, সরে যাও। এখানে তো জায়গা পরিষ্কার হচ্ছে, চলো এখন আমি বাড়ি গিয়ে তাড়াতাড়ি স্নানটা করে নিই, কারণ আজকে আবার যেতে হবে আমাকে দোলাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে। আর স্নান করার পর এই চুলগুলো যে ভেজা থাকে এইটা নিয়ে না খুবই সমস্যা হয়। চলো এইভাবে চুলটাকে রেখে দিই, যতটা শোকাবে শোকাবে, তারপরে না হয় আমি মেকআপ করার পর দেখা যাবে কি করা যায়। প্রথমেই আমি একটু হালকা মেকআপ করে নেব। এখন না আমার মোটামুটি হালকা মেকআপ করতে বেশ ভালোই লাগে, আগে আমি একদমই মেকআপ করতে চাইতাম না। আজকের ভিডিওটা কিন্তু পুরো দেখো, কারণ দোলাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে গিয়ে খুব মজা হয়েছে, তার সাথে কিন্তু দোলার জন্মদিনও ছিল, এর জন্য এই ভিডিওটা এত লং হয়ে গেছে। নর্মালি এত লং ভিডিও কিন্তু আমি দিই না। মেকআপ তো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমার চুল এখনো শোকায়নি। চলো চলো তাড়াতাড়ি আমি আমার হেয়ারটাকে ডিট্যাঙ্গেল আর হেয়ার ড্রায়ার দিয়ে ভালো করে শুকিয়ে নিই। আর তার জন্য আমার কাছে আছে AgaroHD1120 Professional Hair Dryer with AC motor. এবার চলো এর মধ্যে কি কি আছে তোমাদের বলা যাক। 2000 ওয়াটের এবং 2 ইয়ারের ওয়ারেন্টি কিন্তু তোমরা পেয়ে যাবে। তার সাথে সাথে তোমরা এর সাথে তিনটে অ্যাটাচমেন্ট পাবে। মেইন ইউনিটের সাথে আসে এটা হলো ডিফিউজার, এটা হলো নজল উইথ কোম, আর পাবে তোমরা কনসেন্ট্রেটর। এবার চলো মেইন ইউনিটে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। নর্মালি এটা কিন্তু খুবই স্টাইলিশ আর খুবই সুন্দর। আর এখানে রয়েছে তিনখানা সুইচ, সবার উপরে রয়েছে কুল শেড বাটন, তারপরে রয়েছে দুটো স্পিড সেটিং আর তিনটে টেম্পারেচার সেটিং। আর খুবই হ্যান্ড ফ্রেন্ডলি, লাইট ওয়েট আর খুবই স্টাইলিশ। দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা। আর তোমরা পেয়ে যাবে 2.5 মিটার লম্বা একটা কট। দেখো অ্যাটাচমেন্টগুলো কিন্তু মেন মেশিনে সেট করা এবং ওপেন করা খুবই সোজা, শুধু এরকম শুধু চেপে দিলেই হয়ে যাবে। চলো এবার এগুলোর মাধ্যমে কিভাবে আমি আমার হেয়ারটাকে ড্রাই করব আর কিভাবে সেলুন লাইক একটা হেয়ার স্টাইল পাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি ব্যবহার করছি কোনো রকম অ্যাটাচমেন্ট ছাড়াই, তারপরে আমি অ্যাটাচমেন্টগুলো দিয়ে একটা একটা করে ব্যবহার করব। এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের হেয়ারকে ডিট্যাঙ্গেল করতে সাহায্য করে, এছাড়া তো হেয়ার ড্রাই করতে সাহায্য করেই এবং ফ্রিজিনেসটাকেও কম করে। ও আমি চুলের গোড়াগুলো এটা দিয়ে ভালো করে শুকিয়ে নিলাম।
এবার দেখো ঝামেলা একবারে মিটে যাবে, চুল কম হওয়ার সাথে সাথে আমার চুল ড্রাইও হয়ে যাবে। তোমরা কিন্তু এর মাধ্যমে স্যালন লাইক হেয়ারস্টাইল পাবে, এছাড়াও ব্লো ড্রাই করতে পারবে এবং এর মাধ্যমে কিন্তু তোমরা হেয়ারে একটা ভলিউমও পাবে। এবার আমি ডিফিউজারটাকে ব্যবহার করছি, এটা যাদের কার্লি হেয়ার, চুল একদমই শোকাতে চায় না তাদের জন্য কিন্তু বেস্ট। কিন্তু আমার চুলটা যেহেতু কার্লি না তার জন্য তোমরা খুব একটা বুঝতে পারবে না। তোমরা আমার হেয়ারটা দেখলেই বুঝতে পারবে আগে থেকে কতটা ভলিউম এসছে আমার হেয়ারটাতে। তাহলে দেরি না করে এখনই আগারোর এই Professional Hair Dryer টা কিন্তু নিজের জন্য নিয়ে নাও। দেখলে কত কম টাইমে আমার হেয়ারটা ড্রাই হয়ে গেল। তাহলে এখনই যাও আমার ডিসক্রিপশন বক্সে, সেখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পারচেস করে নাও। তো এখন আমরা যাচ্ছি দোলাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে, জিনিসপত্র সব নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। দেখো এই জায়গাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এই যে পুরো পরিষ্কার হয়ে গেছে, কেমন লাগছে? আমরা এখানে এসে এত কেক, ও আজকে ওই কেকটা নেই, ওই যে ঝুড়ি ঝুড়ি দেওয়া থাকে না কালারিং কালারিং চকলেট, ওটা নেই। যাই হোক, তো আমরা আজকে এত কেক কিন্তু কেকই খুঁজে পাচ্ছি না কোনটা নেব। তো নিলাম বাটার স্কচটা, এই যে বাটার স্কচ এগলেস, ও শ্বশুর শাশুড়িও খেতে পারবে।
হ্যাঁ।
অর্পিতা দি আমাদের নামিয়ে দিয়েছে। অমো দাঁড়াও দেখাও, আমাকে আর মৌকে নামিয়ে একা একা যাচ্ছে, রেলগেট পার হচ্ছে, দুজনকে নিয়ে পার হতে পারছে না ও।
করো bye bye Thank you guys.
Happy birthday. Guys, ওর আজকে বার্থডে, ইচ্ছে করে করেছে যাতে একদিনে দুইটা মেরে দিতে পারে।
জানে সবাই, ই বাবা,
গাইস এটা সত্যি বলছে, ইচ্ছা করেই করছি।
তাই
আমাকে আসতে দিচ্ছিল না, আমি জোর করে এসেছি, দেখলি তো।
ও জোর করে এসেছে, জোর করে
রাখি,
ও
এই তোমরা চলে এসছো কেন? হ্যাঁ, এই চলে এসছো
তুই নাকি এখানে বুকি বুকি ড্যান্স করবি নাকি?
সব কিছু স্পয়েল করে দিল, সব কিছু স্পয়েল করে দিল।
দেখো ওরা এখানে কেউ আমাকে আসতে দিতে চাইছিল না, কারণ ওরা এখানে সাজাচ্ছিল আর ডেকোরেশনটা আমি যাতে আগে না দেখে ফেলি তাই আমাকে আসতে দিচ্ছিল না। গাইস দেখো এই বাদামগুলো তোমরা আগে খেয়েছো কখনো? আমরা আমার স্কুলের পিছনে ছিল, তখন আমি অনেক খেয়েছি।
আমিও খেয়েছি, ভালোই লাগে।
এগুলো পেকেছে রাখি এমনি।
এটা না কাঁচা।
এ পাকা আছে, পাকা, ওই দেখো এই পাশে, এই পাশে।
এই পাশ থেকে, এই পাশ থেকে নে।
ও
দে ফাটাই।
কেন? আমি তো পিছনের
কিছু
কি অবস্থা, পড়ে যাবি রে
দিকে ব্যাক করেছি।
বল।
দা, কি অবস্থা।
আসছে।
এই গাছটার থেকে মানে শেষ করে ফেলবে ফেলে ফেলে। আর রাখি এখানে বসেছে।
সরো সরো সরো।
না না, কাঠবাদাম।
না না, এ কাঠ বাদাম।
আমাকে দেখ, আমাকে এনে কাঠবাদাম
দেখ হাত কেটে ফেলিস না কেন?
আস্তে আস্তে।
সাবধানে সাবধানে।
ওই দেখ, এই তো কায়দার মতো করে দে।
এ ভালোই টেস্ট রে।
থ্যাবড়া।
চলো চলো, ওখানে ওদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট। আর এদিকে বললো আমাকেও রেডি হয়ে নিতে, আর আমি এদিকে রেডি হচ্ছি, তার সাথে সাথে কিন্তু গল্প করছি। সবাই মিলে গল্প করতে করতে এরকম দিন কাটাতে কিন্তু বেশ ভালো লাগে।
এ চোখ তুলে দেখো না কে এসেছে, ময়দা দিয়ে এবার এটাকে কি সাজাচ্ছে।
তুলে নিয়ে যাবো এবার ভালোবেসেছে। আমার মেকআপের সময় কেউ ডিস্টার্ব করবি না।
আর একটু পরে অর্পিতা দিয়ে গান দেখবে।
এ পাপা লোম।
নাকি নাকি পাপা লোম ছিল।
আমার কথা হলো এটা যে কিনা মেয়েরা, মানে মেয়েটা, মেয়েরা না সরি, এই মেয়েটা এত জঘন্য দেখতে, মেয়েটার উপর এশিয়ান পেন্টস লাগাচ্ছে। ছি।
ইস,
अच्छा।
গাইস দেখো এখন আমি মোটামুটি রেডি হয়ে গেছি। আমার কেন জানি মনে হচ্ছে আমার শীতটা ব্যাকা হয়েছে, আর সত্যি ব্যাকা হয়েছে,
আর বলে লাভ নেই এখন।
কারণ শীতটা
কোথা তুই নিজেই করে দিয়েছিস।
আরে ওই জায়গাটা মোড়া, এর জন্য দেখা লাগছে।
তোর মোড়া আছে, হ্যাঁ চিড়ির মোড়া আছে।
কি এই দেখ তোর জন্য কি কি হয়েছে দেখে নে, টোপর থেকে শুরু করে সব কিছু এক এক করে যেটা এখানে ওর জন্য সাজানো হয়েছে।
আর এখানে দেখো বরণ করার জন্য হয়েছে।
আর এই যে
আর এখানে দুটো মালা সমস্ত কিছু তোর জন্য রেডি। আর এই হচ্ছে তোর বরণের থালা, তোর কিন্তু খুব ভালো লাগবে দেখে। দাঁড়া বরণ করবো তোকে।
আয় রাখি,
এখানে সমস্ত জিনিস, চল এবার তোকে নিয়ে আসা যাক।
কিসের ফুল? এই মাথার ফুল কই ওর?
এ বাবা ফুল লাগবে,
ওইটা না রে, ওটা তোর মাথা না।
এ বাবা
তা আটকাবো কি দি?
তাই যেখান থেকে ছিঁড়ে এখন ওর মাথায় নিয়ে যাচ্ছে, ও রেগে যাবে। আসো আসো।
আচ্ছা নিতে হবে না ফুল, বাজে যাবে।
আয় আয়, মাথায় ফুল। কি গো, কেমন নিয়ে আসো?
এ কালার মধ্যে
তোর ইসে কোথায়? দাঁড়া।
কি হলো এটা?
আরে ক্লিপ নিয়ে আয় ঘরে, তাহলে তো কি করে হবে?
আরে
সব অর্পিতা দি।
তো হয় না এখন। এদিকে দে, এদিকে দে,
মেকআপ আর্টিস্ট যদি ক্লিপ ছাড়া লাগাতে না পারে, এরকম মেকআপ আর্টিস্ট হোস না অর্পিতা দি।
লিটন ধর।
আয়, ও
হ্যাঁ লিটন দা দোলা ধর।
অনেক ভালো করে ক্যামেরা।
চোখ ধরবো।
সাগরকে কে ধরবে?
আর ঠিক আছে ওকে ধর, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
ওরা প্রত্যেকবার আমি ধরে দায়িত্ব।
আর চলো আসো।
হ্যাঁ একটা চোখ ধরে নিয়ে যাচ্ছে, ওদের দেখবি এখন ওই সামনে চলে যা,
সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ও এত লম্বা, আমার পায়ের দিকে দেখো, আমি
চলে এসছে ওরা দুজনকে চোখ
পড়ে যাবি না।
পা তুলে তুলে হাঁটছি।
বন্ধ করে
নৈকুলি, নৈকুলি গুলো চলে এসছে। আরে ওটাকে ছেড়ে দাও, এমনি চলে যাবে।
হ্যাপি আইবুড়ো ভাত।
ইয়ে
আগে রিল বানিয়ে নি।
এই চল এখান থেকে, আগে খেয়ে নে।
না না আগে খাবে, পরে আগে রিলটা বানাই নি।
মুটুক পরাবো, মালা পরাবো। দাঁড়া, ও রয়েছে তো, রাখি ওই যে একটু ধরিয়ে তুমি আগে আশীর্বাদ দাও।
এই লিটনটা কই? আমি চকলেটটা এরম দেখিয়েছিলাম, এরম, ও এরম এনেছে কেন?
বলেছে কয় ও খেতে পারবে না কিটক্যাটটা, তার জন্য ছোট দেখে এনেছি।
হ্যাঁ, আর দুটো ক্লিপ লাগবে।
হ্যাঁ
এই দেখো, ওর জন্য সাধ্য মতো চেষ্টা করেছি, আর শাড়িটা তো দাদা পছন্দ করেছে।
ওরে বাবা, কত কিছু এখানে।
কি দরকার ছিল?
কি রয়েছে?
তোমার জন্য আছে, এই নাও ধরো। তুমি লাল পরেছো, তোমার জন্য একটা লাল পাঞ্জাবি।
এই নাও ভাইকে মুটুক পরিয়ে দাও আর বলো এই সোলার মুটুকটার অনেক ওজন, হ্যাঁ এই নে অর্পিতা তুই পড়া, আমি পারবো না।
মানে দায়িত্বটা অনেক বেশি, মানে শোলাটা অনেক হালকা, কিন্তু এটা বহন করা সারা জীবনের দায়িত্বটা অনেক বড়।
তুই সাইডে এরকম দাঁড়িয়ে আছিস কেন?
অনেক কিছু আছে মানুষের শোনা আছে ভিতরে, বলতে
কি
বাবা বলে
পারছি না।
বাবা
দাঁড়িয়ে আছে, ভয়ে আসতে পারছে না।
ওই পাশে ধরে রাখ, ধরে রাখ।
শাড়ি রয়েছে, গয়না রয়েছে, ক্লিপ রয়েছে, নেল পলিশ আছে, চুড়ি আছে।
নেল পলিশ আছে,
একটা গার্ডারও দিয়েছে মনে হয়।
ওফো কি দরকার ছিল তাই না?
হ্যাঁ, এত কিছু কি দরকার ছিল?
দে ফেরত দিয়ে দে, ফেরত দিয়ে দে।
তাও তো নিয়ে যাবি, তাও তো নিয়ে যাবি, বলবি না যে নেবো না।
একটা 10টা না 5টা না, এতদিন পরে একটা বান্ধবীর বিয়ে, 10টা না 5টা না।
ফেরত দিয়ে দাও, হয়ে গেছে।
এখানে এখন সবাই মিলে আমাকে আর সাগরকে আশীর্বাদ করে নিচ্ছে। তোমরা অনেকেই বলেছো এই লুকটাতে নাকি আমাদের খুব সুন্দর লাগছে, thank you so much. দেখো পুরো মনে হচ্ছে আমার গায়ে হলুদের সাজ।
জ্বালিয়ে রাখো।
লম্বাটা নে।
এখন থেকে রাখির প্রণাম করা শুরু হয়ে গেছে গাইস।
কোমর বেঁকে যাবে।
সাগর প্রণাম করেছিলা? আমাকে এবার প্রণাম করো। দাঁড়া আমি আশীর্বাদ করবো। দাঁড়া যাচ্ছি আমি।
তার রাখি করছে তোরে?
তো আশীর্বাদ করছে এখনো।
ও আশীর্বাদ বাবা
গাইস বরণ করব। বরমশাই তুমি চলে আসো, দুজন একসাথে হয়ে যাবে।
আরে হচ্ছে না এখন, ধরিয়ে লাভ নেই। আসবি না, আসবি না,
তোকে দেখলেই তো হাসি ভাই।
ওইখানে পড়বে।
নে নে, নে, এটা পুরোটা নে।
দেখ ঠোকা দিয়ে দিচ্ছে বা হাতে, আমাদের তোমার ডান হাতে।
রাখিরে জান করে দাও।
চলো।
আমার এই চোখটা না লাফাচ্ছে,
কোন চোখ? ডান চোখ?
আমার এই চোখটা কখন ধরে লাফাচ্ছে
দুঃখ আছে কপালে।
গাইস সুখে থাকো। আজকে আমার জন্মদিনের গিফটটা দিও, এখানে থেকে দিও।
আমি এখানে ক্যামেরা করছি গাইস, আমি এখানে দুজনের ক্যামেরা।
জন্মদিনের গিফট চেয়েছি যেন আজকে বাড়ি না যায়।
এবার রাখিকে করবে এখন আশীর্বাদ।
আমি শুনতে পাইনি।
তুমি শতপুত্রের জননী হও।
আরে তুই
রেডি নাও। সাগরকে একটু নে, নে এবারে দে,
আমরা যারা যারা তোকে আশীর্বাদ করবো সবাইকে প্রণাম করবি কিন্তু।
আচ্ছা আশীর্বাদ তো করেছে, আর পয়সা দিয়েছে?
কিসের?
কিসে আশীর্বাদ হলো?
হ্যাঁ?
দে প্রণাম করতেছি না।
গাইস প্রণাম করছে।
সাগর প্রণাম করেনি।
হাজারখানা পুত্র হোক।
না
কেউ হয় না, আশীর্বাদ করো।
হি বাবা,
টাকা পয়সা না না, আমি তো আশীর্বাদ করলে হবে।
লম্বা করে রিপন।
এই দেখো কে এসছে, ও দেখতে এসছে।
বলছে যে তোমার কি হয়েছে, তুমি এমন সেজেছো কেন?
হ্যাঁ রেডি। যাক একটু শান্তি শান্তিতে থাকুক।
रहने दो, रहने दो, रहने दो।
আরে কোল্ড ড্রিঙ্কস এর বোতল পড়ে যাবে তো।
বোতল না গ্লাস।
এই বোতল না গ্লাস আবার উঠে দি।
না
এই আমার মশা, মশা, গালে মশা, গালে মশা।
বাবা আশীর্বাদ, বাবা মাঝখানে চলে গেছে।
কার?
ও
আরে মিল্কিকে দেখ একবার হালকা করে। ও মাঝে আমার বিয়েটা দিয়ে দে না, আমার ভালো লাগে না একা একা থাকতে, একা থাকতে।
এই এই,
ই তোর জীবনের প্রদীপ নিভে গেল।
এসব বলতে নেই, এসব বলতে নেই।
এটা এটা কোনো ব্যাপার না, তুই ইয়ার কি করিস?
কি কি আশীর্বাদ দিচ্ছি?
শান্তিতে থাকো, সবাইকে ভালো রেখো, আর 100 পুত্রের বাবা হও।
ই বাবা কি করে
পা বলছি, হাত বলছে না পা বলছে, কি বুঝলাম না।
নাক মুছলো,
কি নমস্কার করে নাই মানে?
নাক মুছলো, নাক মুছলো।
আরে
দে উলু দে। গুতো দেয় না রে, সবাই ইয়ার্কি মেরে দেয়, এমনি গুতো দেয় না।
হ্যাঁ, আশীর্বাদ করি সুখে থাক, শান্তিতে থাক, সবাই ভালো রাখ, আর 100 পুত্রের মা।
পুত্র অল্প করে।
আমার পাটা এত সুন্দর করে না, গরম গরম ভালোই লাগলো ঠান্ডার মধ্যে।
হাজার একটা, হাজার একটা। ঠিক আছে, এবার কি তুই রিল বানাবি নাকি খাবি?
রিল
তাহলে ঢাকা দিয়ে রাখবো এগুলো।
অর্পিতা দা বলছি।
তোর খাবারে যদি মাছি বসে তাই।
বল।
তোর শাদি কার নাচনে কা
হ্যাঁ
আবার বলো।
রেডি?
হ্যাঁ।
1 2 3 স্টার্ট।
ও ঢিঙ্কে চিকে ঢিঙ্কে চিকে, ও ভেঙে ফেললো, ভেঙে ফেললো।
তো হ্যালো গাইস, আজকে আমার আইবুড়ো ভাত হচ্ছে, মানে আমাদের দুজনের আইবুড়ো ভাত হচ্ছে, দোলা আর প্রিয়স্মিতা দুজন মিলে দিচ্ছে।
এ বরের নামটা বল আমাদের।
ও সরি, লিটন দেউরি,
আমি নেই, আমি নেই, নেই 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 নেই,
দুটোই বলতে এক ছিল।
রিপন দেউরি, রিপন চন্দ্র দেউরি, লিটন চন্দ্র দেউরি। যাই হোক, তো ওরা কি কি রান্না করেছে তো চলো তোমাদের বলে দিই।
যা শাট আপ।
এখানে রয়েছে ভাত, রাইস, ফ্রাইড রাইস, বাটা মাছ ভাজা, আমার বাটা মাছ পছন্দ বলে, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে লেবু, তারপরে এটা হচ্ছে ডাল,
চিংড়ি মাছের মালাইকারি,
পুদিনা পাতা,
এটা কি কাতলা না রুই, কাতলা মাছের কালিয়া,
কাতলা, কাতলা মাছের কালিয়া,
চিংড়ি মাছের মালাইকারি, chilli chicken,
চিংড়ি মাছের মালাইকারি, chilli chicken, chicken, পায়েস, দই, ফল, চাটনি, পাঁপড়, এখানে রয়েছে
chicken,
chips, Cadbury.
chips, চকলেট, আর
পাঁচ রকম মিষ্টি,
স্যালাড।
রয়েছে এখানে স্যালাড।
পাঁচ রকম মিষ্টি, পাঁচ
আচ্ছা এক সেকেন্ড, পাঁচ রকমের মিষ্টি এটা হচ্ছে ওরা আজকে খাওয়াচ্ছে। কিন্তু আমি লিটন দাকে বলেছিলাম কিটক্যাট আনতে,
বড় সাইজের
ডেয়ারি মিল্ক আনতে, ও এনেছে কিটক্যাট, ডেয়ারি মিল্ক। কেন?
ওই তো এনেছি তো ছোট ছোট,
কিপটা,
এই যে এটা ছিল, এটা এরকম হয়ে গেছে।
ও তো খেতে পারবি না বলে তাই এর জন্য।
কিপটে কোথাকার। এর জন্য
না না আর গ্রহণ করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, তো আমরা এখন খেয়ে নিই।
এখন আহার গ্রহণ করো তুমি। বাবা জীবনে প্রথম মনে হয়,
হেভি হয়েছে সাদা ভাতটা।
প্রথম মনে হয় নমস্কার করে খাইলো রে।
মোটো না ভাই।
না রে তোরা খা, লজ্জা দেবো তোরা।
বাবা বকে আনো রে, নমস্কার করে খাইনি আগে।
এই এ জল জল।
খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই এরকম সন্ধে হয়ে যায়। তারপরে আমরা তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, কারণ দোলার আজকে বার্থডে, এখানেও ডেকোরেশন করতে হবে। চলো ডেকোরেশনগুলো করে নিই।
মানে আমরা দোলার জন্য একটা কেক এনেছি, কেকের মধ্যে একটা জিনিস লেখা আছে, সেটা দেখতে হলে নিয়ে আসো কাছে।
হ্যাঁ
দাঁড়া আমি চুলটা একটু ছাড়ি।
আচ্ছা কিছু একটা স্পেশাল লেখা রয়েছে কেকের
বাবা চুলটা আবার ছাড়ে,
হ্যাঁ হ্যাঁ, কিছু
হ্যাঁ
ভিতরে, তাই তো?
একটা স্পেশাল লেখা রয়েছে।
দেখতে গেলে চুলটা ছাড়তে হবে তো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওপেন ওপেন
তোর চুল ছাড়া অবস্থায় থাকতে পারবি না তুই।
তুই এখানে দাঁড়া, তুই দেখবি
ওপেন,
হ্যাঁ
খুলে।
কেকটা ওপেন করো।
রেডি গাইস, সবাই রেডি?
অবাক অজ্ঞান হয়ে যাবি না তো, অজ্ঞান হয়ে যাবি না তো।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাটিটিউড ওর ইনস্টাগ্রাম বায়োতে লেখা I am attitude girl, এরকম কিছু একটা।
অ্যাটিটিউড গার্ল।
বাট সিম্পল ছিল, বাট সিম্পল।
ও তাই এখান থেকে ফলস পথ নিবি,
পর দেখবি অর্ডার দিচ্ছে।
এই যে এবার আমি গিফট দেবো দোলাকে,
ফলস পথ নিবি।
চালু করিস।
ফলস পথ বলবি না, ঠিক আছে?
আমি গিফট দেবো দোলাকে। তো এটা আমার আর
মুয়া
দেখ
সাগরের তরফ থেকে, আমার সাগর আর মানিকের তরফ থেকে।
ওরে লাগবে দিয়ে করে এদি তোর নামটা বললো না।
গিফট দিচ্ছে।
এটা
ইয়া
মারা
কি করলো? হাই গাইস, কিনলাম আমি আর তুই মিলে, নামটা তোর হয়ে গেল।
সাগর টাকা দিতে ভুলে গেছিস, এখনো টাকা পাঠাস নাই।
আরে দেবো তো, কেকটা সবই তো আমরা আনলাম হিসেবে ওর নাম হয়ে গেছে।
তো গাইস এটা আমার সাগর, মানিক, মৌ আর অর্পিতাদির তরফ থেকে হচ্ছে গিয়ে
বন্ধু আমি এনেছি তোমার জন্য, লাস্টে আমার নামটাই কইলো।
তুমি ওদের টাকা কম দিয়েছো।
আমাদের অ্যাটিটিউড গার্লের জন্য, আমাদের অ্যাটিটিউড গার্লের জন্য এখানে রয়েছে আমাদের সবাইকে দিয়ে তারপরে
অর্পিতা
ভাই এত ফুটেজ খাচ্ছে কে খাওয়ার জন্য এটা।
দেখ এটা আমার জন্য, ছাড় তো, আমার লাগবে, কম হয়ে যাবে।
অর্পিতা দি টাকা কম দিয়েছে বলে অর্পিতা দির নামটা পরে বলেছে।
হ্যাঁ করো
লাভ, এদিকে আসো, দেখে যাও, দেখে যাও। লাভ রয়েছে, এটা কি?
এটা অর্পিতাদি,
ওটা ওর পেট।
আর এটা আমি।
ও আবার কে চাবে জানিস বউ।
একটু নিবিড় প্রেমে উষ্ণ ছোঁয়া।
আরে শুভ জন্মদিন গান করো গায়ক, গায়ক গায়ক,
আমি তো লাইন মারছি।
আমার একটু ভিডিও তোলো তো,
শুভ জন্মদিন গানটা করো।
শুভ জন্মদিন,
कैसा लगा मेरा मजाक?
ক্যামেরাটা কোথায়?
সে শুভ জন্মদিন।
তুই ভাবলি আমি কেন জন্মালাম এই গানটা শোনার জন্য? হ্যাঁ হ্যাঁ সেটাই তো বললাম।
Light camera action.
অল্প অল্প করে মার, নিচ থেকে মার, নিচ থেকে।
ক্যামেরাটা মুছে নে লিটন দা।
রেডি? আরো উপরে রাখি, আরো উপরে হাত। হ্যাঁ ওদিকে না, স্প্রেটা থেকে এদিকে মুখ করো। Ready
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ready, 3 2 1 start.
আর দিস না, আর দিস না।
হায় হায়, কেকটার ব্যান্ডেজে গেল গো।
কি ছিল? খাই এটা কি ছিল?
জম্মের কেক খারাপ হয়ে গেছে রে।
একটা ভিডিও দাঁড়া,
এই কেকটা আমাকে নিচেরটা দিও।
এ বাবা ভিডিও চালু করিনি। কি বাবা আরেকবার করতে হবে।
দাঁড়া, আবার এটা উতরা।
এরম বলিস না।
Birthday to you Momita.
Moumita, Paromita,
Paromita.
কি গো,
না না পরমা, Parama.
Parama.
Parama পরমা
ভুল ভাল আমি করতেছি সব কটা
কি রে,
আমরা এখন মোমবাতি প্রতিযোগিতা।
প্রামা, সরি, যাই হোক।
এই
এ মা তাই তোর বর ফেলে দিয়েছে, এর মধ্যে দিস লাগে
ওটা বিদেশে হয়ে গেছে।
কি করছো তুমি?
কোনো কিছু পারে না রে তোর বর।
না না,
হালা খুন করে দেবো পুরো।
কি আমার ফোনটা কে ধরবে?
খুশি দে।
যে ধরবে সে ধরবে।
স্ট্যান্ড এনেছো না?
হালকা করে ফোনটা ধরো
গেল তো স্ট্যান্ড আনতে।
স্টেশন থেকে আমি দিসল্যান্ড থেকে ছিলাম।
নে নে নে, আসো মানে এখানে আসো।
ওদিকে চাপ
আর দিস না বন্ধু।
হ্যাঁ
ধরবে কে?
আরে ভাই মিশে ঘুরে যাচ্ছে এগুলো, বুঝতে পারছো না।
করিস না।
দেখ
হ্যাঁ সবাই
এই দাঁড়া,
গাছে বরফ পড়েছে।
সবাই আসো।
আরে ওই দেখ গাছে বরফ পড়েছে।
ধর আমি স্ট্যান্ডটা কোথায়? স্ট্যান্ডটা কোথায়?
ই বাবা,
এ যাও যাও সবাই যাও,
স্ট্যান্ডটা কোথায়?
আরে স্ট্যান্ড কিসের জন্য?
স্ট্যান্ড তো ইয়েতে আলমারিতে।
তুই আমাদের থেকে ভিডিও নিয়ে নিস, এখানে আয়।
হ্যাঁ
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
এ যাও তোমার বউর পাশে যাও, কোলে নাও বউকে।
চল নে যা যা।
ওটা থেকে তুইও নিয়ে নিস।
তোর পেছনে না, আমার দেখা যায় না।
দোলাদির পাশে যাও, দোলাদির পাশে যাও।
হ্যাপি বার্থডে
I রিপন নাকি?
ঠিক আছে, ঠিক আছে।
Happy birthday to you, happy
আমার
Happy
birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy করি। এই মোমবাতি নেবেনি।
এ মোমবাতি মোমবাতি, এ কেকের উপরে না, আমি কেক খাবো না, হাট।
আমার জীবনের মোমবাতি নিভছে না, সুন্দর করে জ্বলছে, আবার নিভাইয়ে আর জ্বলে যাচ্ছে।
এ কেকের উপরে না প্লিজ।
পাপা আসো।
কেক ডাকছে দেখো।
Happy birthday.
A spider স্প্রেটা কোথায়?
আরে দিস
দিয়ে দিস না, এটা দিস না রে,
নষ্ট করবে রে। Thank you অর্পিতাদির জন্য ঢেকে যাচ্ছি আমি, ভালো হয়েছে। এই গাইস বাঁচাও আমাকে।
ওপেনিং বড়, এ মুখে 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 মুখে।
হবে তা না, আমার এই অবস্থা করেছে, চোখই খুলতে পারছি না।
ঠিকই আছে ঠিকই আছে, এরকমই করা দরকার।
অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, এগুলো নেভাও।
এবার নিববে, এবার নিববে, দাঁড়া।
এ নিভবে না।
এ নিচ্ছে না দেখি, দেখ।
দূর কখন থেকে আমি ফু দিয়েই যাচ্ছি।
ম্যাজিক ক্যান্ডেল।
ওর বিয়েতে সবচেয়ে লেট হয়ে যাবে।
এ
অর্পিতাদির ওই ক্লিপটা আমি স্লো, অর্পিতাদি বলতে বিশ্বাস দিতে পারছিল না।
এরকম করছে।
নাও,
আমি তোকে না করবো তার আগে
কে দিচ্ছিল রে? এই কে দিচ্ছিল আমাকে?
এই যে
আমার ক্যামেরাটা বন্ধ ছিল তখন।
হ্যাঁ সব চলছিল, সব চলছিল,
ভিডিওটা দিয়ে দিবি।
তোমার ক্যামেরা ওর ক্যামেরা দুটোই চলছিল।
দুটো ক্যামেরা একসাথে করছিলাম।
ও তা দিল কি করে?
এ আমরা সবাই একটু খাই দি। এই নে ভিডিও ফোকাস করে নে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোদের তো আমাকে খাওয়ানোর কথা মনেই নেই।
এ কে খাইলে কই, আমাকে দিলে না তো?
ওই ধরে দাও, কেক খাওয়াচ্ছি।
ওই
না না হ্যাঁ পরে দেখছে।
এই আমার গায়ে সবাই বলছে আমি গান শুনি।
তোরা সবাই জানে, বলার কি আছে?
গাইস সবাই আমার গায়ে যা পাচ্ছে মুছে দিচ্ছে, আমি কি ডাস্টবিন নাকি? আমি থাকবোই না তোদের সাথে।
ভালো কেকটা খেতে। খাবো, তুই খা,
অর্পিতা দি।
খেতে তোমার হবেই ভালোবাসার চোটে।
আমি খাবো না ভাই, প্লিজ, আমি ভালো লাগে না কেকটা।
আচ্ছা এটাই টুকু।
ভালোবাসার চোট, ভালোবাসার চোট, কিচ্ছু করার নেই।
না না, খাতে হবে, খেতে হবে, খেতে হবে।
আমি খাবো না।
জানো তো দোলা, প্রিয়স্মিতা, রিপন, লিটন দা সবাই আজকে আমাদের জোর করে রেখে দিয়েছে, আমাদের ব্যাগ লুকিয়ে রেখেছে, কারণ আজকে আমাদের একদমই থাকার ইচ্ছে ছিল না, বাড়িতে তো অনেক কাজ। তারপরেও আমার মাকে ফোন করে, জামাইবাবুকে ফোন করে, সবাইকে ফোন করে বলে দিয়েছে ওরা আজকে যাবে না। আর কি করা যাবে, বান্ধবীরা একটুখানি আবদার করেছে বিয়ের আগে, সেটা তো রাখতেই হবে। এখন আমি ওদেরকে ইনভাইট করে নিচ্ছি। চলো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।